স্যার, হাঁটু ব্যথার একটি মেজর কজ অস্টিওআর্থ্রাইটিস। বিভিন্ন রোগীরা এই ধরনের সমস্যায় ভুগে থাকেন। অনেক সময় দেখা যায় যে আমাদের বাবা মার হাঁটু ব্যথা করছেন, সন্তানের আমরা দৌড়াদৌড়ি করছি, কিন্তু তারপরও আমরা এর চিকিৎসা পাচ্ছি না, ঠিক সমাধানটা পাচ্ছি না। তো স্যার, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কি কারণে আসলে এ ধরনের রোগ হচ্ছে?
সুপ্রিয় দর্শকবৃন্দ, অস্টিওআর্থ্রাইটিস একটা বয়সজনিত রোগ, অর্থাৎ একটা ডিজেনারেটিভ ডিজিজ। আল্লাহ তাআলা আমাদের এমন করে বানিয়েছে যে বয়স হওয়ার সাথে সাথে একসময় চুল পড়ে যায়, চামড়া রাফ হয়ে যায়, ঝুলে যায়। তদ্রূপ আমাদের যে হাঁটুর যে জয়েন্ট আছে, ওখানে যে দুইটা হাড়ের সম্মিলনে জয়েন্টটা তৈরি হয়, তার মাঝখানে একটা কার্টিলেজ থাকে। ওই কার্টিলেজও বয়সের সাথে সাথে ক্ষয় হতে থাকে এবং ওইটা ড্যামেজ হতে থাকে এবং জয়েন্টের মাঝখানে যে জেলি লাইক কিছু পানি জাতীয় জিনিস থাকে, ওইটার পরিমাণও কমতে থাকে। তারপর আরেকটা ব্যাপার হলো wear and tear. Wear and tear কি? এটা হলো আমাদের শরীরে প্রতিনিয়ত ভাঙ্গা গড়ার খেলা চলছে, অর্থাৎ কিছু কিছু জায়গা ক্ষয় হচ্ছে, আবার কি মানে সাথে সাথে রিপেয়ারও হচ্ছে। তো আমাদের বয়সের ত্রিশ বছর পর্যন্ত গ্রোথ বেশি থাকে বলে ওয়ার অ্যান্ড টিয়ারটা ওই রকম পরিলক্ষিত হয় না। যখন ত্রিশের উপরে চলে যায়, ওয়ার অ্যান্ড টিয়ারের যে রেশিওটা তখন ড্যামেজের পক্ষে বেশি চলে যায়, তখনই প্রবলেমটা শুরু হয়।